মাইকেল মধুসূদন দত্ত বাংলা কাব্যজগতের ও নবযুগের স্রষ্টা। মাইকেল মধুসূদন দত্তের জন্ম 25শে জানুয়ারি 1824 খ্রিস্টাব্দে। মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান সাগরদাঁড়ি গ্রাম, যশোর, বাংলাদেশে। পিতার নাম ছিল রাজনারায়ণ দত্ত, মাতার নাম ছিল জাহ্নবী দেবী। ছাত্রজীবনে মধুসূদন খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। প্রথম জীবনে ইংরেজি ভাষায় the captive lady O vision of the past গ্রন্থ দুটি রচনা করে খ্যাতি লাভ করেছিলেন। পরবর্তীকালে ইংরেজি ছেড়ে বাংলা ভাষায় কাব্য, নাটক, সনেট, কবিতা রচনা করে বাংলা সাহিত্যে নবযুগের সূচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের অমিত্রাক্ষর ছন্দ ও সনেট কবিতার প্রবর্তক। মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, কৃষ্ণকুমারী নাটক, একে কি বলে সভ্যতা, প্রহসন, চতুর্দশপদী কবিতাবলী প্রভৃতি তার উল্লেখযোগ্য রচনা। মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতাটি মধুসূদন 1862 খ্রিস্টাব্দে ইংল্যান্ড যাওয়ার আগে রচনা করেন। কবিতাটির সূচনায় ইংরেজ কবি লর্ড বাইরনের কবিতার একটি চরণ উদ্ধৃত হয়েছে। এই কবিতা জন্মভূমি ইংল্যান্ড ত্যাগ করে চলে যাওয়ার সময় বলেছিলেন, "My native land, good night." কবি মধুসূদন দত্ত ইংল্যান্ড যাত্রার প্রাক্কালে বঙ্গভূমির উদ্দেশ্য বলেছিলেন, বঙ্গজননী যেন কবিকে ভুলে না যান। বিদেশে হঠাৎ যদি তার মৃত্যু ঘটে তাতে তার কোনো দুঃখ নেই, কারণ জীবনের প্রান্তে মৃত্যু অনিবার্য। তবে মানুষ তার গুণের মাধ্যমেই অমরত্ব লাভ করতে পারে, কিন্তু কবির তো তেমন কোনো গুণ নেই। একমাত্র বঙ্গজননী যদি তার দোষ ত্রুটি ভুলে গুণটুকু মনে রাখেন, তাহলেই তিনি দেশবাসীর স্মৃতিতে অমর হয়ে থাকতে পারবেন। সাগরদাঁড়ি গ্রামের এক সম্ভ্রান্ত হিন্দু কায়স্থ পরিবারে মধুসূদন দত্তের জন্ম হয়। তিনি ছিলেন রাজনারায়ণ দত্ত তার প্রথমা পত্নী জাহ্নবী দেবীর একমাত্র সন্তান। রাজনারায়ণ দত্ত ছিলেন কলকাতার সদর দেওয়ানি আদালতের এক খ্যাতনামা উকিল। মধুসূদনের যখন 13 বছর বয়স, সে সময় থেকে তাকে কলকাতায় বসবাস করতে হয়। খিদিরপুর সার্কুলার গার্ডেন রিচ রোডে অঞ্চলে তিনি এক বিরাট অট্টালিকা নির্মাণ করেছিলেন। মধুসূদনের প্রাথমিক শিক্ষা শুরু হয় তার মা জাহ্নবী দেবীর কাছে। জাহ্নবী দেবী তাকে রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতির সঙ্গে সুপরিচিত করে তোলেন। সাগরদাঁড়ির পাশে গ্রামের শেখপুরা মসজিদে ইমাম মুফতি লুৎফুল হকের কাছে তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। বিদ্বান ইসলামের কাছে তিনি বাংলা, ফার্সি ও আরবি পড়েছেন। সাগরদাঁড়িতে মধুসূদনের বাল্যকাল অতিবাহিত হয়। 13 বছর বয়সে মধুসূদন কলকাতায় আসেন। স্থানীয় স্কুলে কিছুদিন পড়ার পর তিনি তখন হিন্দু কলেজে ভর্তি হন। মধুসূদন মেধাবী ছাত্র ছিলেন, তাই অচিরেই কলেজের অধ্যক্ষ ক্যাপ্টেন DL রিচার্ডসনের প্রিয় ছাত্র হয়ে ওঠেন। রিচার্ডসন মধুসূদনের মনে কাব্যপ্রীতি সঞ্চারিত করেছিলেন। হিন্দু কলেজের প্রাক্তন অধ্যাপক ডিরোজিও সদনস্বরূপের স্মৃতি তাকে বিশেষ উদ্বুদ্ধ করত। এছাড়া কলেজে তার সহপাঠী ছিলেন ভূদেব মুখোপাধ্যায়, রাজনারায়ণ বসু, গৌরোদ্ধার বসাক, প্যারীচরণ সরকার প্রমুখ ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট ব্যক্তিবর্গ। 18 বছর বয়সে মহাকবি হওয়ার বিলেতে যাওয়ার উচ্চাকাঙ্ক্ষা তৈরি তার মনে বদ্ধমূল হয়ে যায়।
1843 সালে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের নিকট মধুসূদন খ্রিস্টধর্ম গ্রহণের ইচ্ছা ব্যক্ত করেন। এরপর ওই বছরই 8 ফেব্রুয়ারি মিশন রোডে অবস্থিত ওল্ড মিশন চার্চ নামে এক অ্যাংলিকান চার্চে গিয়ে তিনি খ্রিস্টধর্ম গ্রহণ করেন। তাকে দীক্ষিত করেছিলেন পাত্রী ডিলট্রি। তিনিই তার মাইকেল নামকরণ করেন। মধুসূদন পরিচিত হন মাইকেল মধুসূদন দত্ত নামে। তার এই ধর্মান্তর সমাজে ব্যাপক আলোড়ন কিন্তু সৃষ্টি করেছিল। রাজনারায়ণ দত্ত তার বিধর্মী পুত্রকে ত্যাজ্যপুত্র ঘোষণা করেন। খ্রিস্ট ধর্ম গ্রহণের পর মধুসূদন শিবপুরের বিশপ কলেজ থেকে পড়াশোনা চালিয়ে যান। এখানে তিনি গ্রিক, লাতিন, সংস্কৃত প্রভৃতি ভাষা শিক্ষা করেন। রাজনারায়ণ দত্ত তাকে পরিত্যাগ করলেও বিশপ কলেজে পড়াশোনার খরচ কিন্তু তিনি দিয়েছিলেন। 4 বছর পর তিনি তাকে টাকাও পাঠানো বন্ধ করে দেন। বিশপ কলেজে কয়েকজন মাদ্রাজি ছাত্রের সঙ্গে মধুসূদনের বন্ধুত্ব হয়েছিল। বিশপ কলেজে অধ্যয়ন শেষ করে যখন কলকাতায় চাকরির চেষ্টা করে ব্যর্থ হয় মধুসূদন, তখন তার সেই মাদ্রাজি বন্ধুদের সঙ্গে ভাগ্য অন্বেষণে চলে যায় মধুসূদন। কথিত আছে আত্মীয় স্বজন অজ্ঞাতে নিজের পাঠ্যপুস্তক তিনি বিক্রি করে পড়াশোনা করেছিলেন। মধুসূদন মাদ্রাজেও বিশেষ সুবিধা করে উঠতে পারেননি, কারণ স্থানীয় খ্রিস্টান ও ইংরেজদের সহায়তায় তিনি একটি স্কুলে ইংরেজি শিক্ষকের চাকরি পান। তবে বেতন যা পেতেন তাতে তার কিন্তু খরচ চলত না। এই সময় তিনি ইংরেজি পত্রপত্রিকায় লিখতে শুরু করেন। মাদ্রাজ ক্রনিক্যাল পত্রিকায় ছদ্মনামে তার কবিতা প্রকাশিত হতে থাকে। ইংরেজ লেখক হিসেবে তার সুনাম কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে। মাদ্রাসে আসার কিছুকাল পরেই মধুসূদন রেবেকা ম্যাকটিডিস নামে এক ইংরেজ যুবতীকে বিবাহ করেন। উভয় দাম্পত্য জীবন 8 বছর স্থায়িত্ব হয়েছিল। তাদের গর্ভে মধুসূদনের 2 পুত্র 2 কন্যা জন্ম হয়। মাদ্রাসা জীবনের শেষ পর্বে রেবেকার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার পরে মধুসূদন অ্যামিলিয়া হেনরিয়েটা সোফিয়া নামে এক ফরাসি তরুণীকে বিবাহ করেন। হেনরিয়েটাই মধুসূদনের সারা জীবনের সঙ্গী ছিলেন। এদিকে মাইকেল তার এক কপি the captive lady বন্ধু গৌরদাসকে বসে উপহার পাঠালে গৌরদাস সেটিকে GED বেথুনের কাছে উপহার হিসেবে পাঠান। উক্ত গ্রন্থ পাঠ করে অভিভূত বেথুন সাহেব মাইকেলকে চিঠি লিখে দেশে ফিরে আসতে বলেন এবং বাংলায় কাব্য রচনা করতে বলেন। 1856 সালে মধুসূদন কলকাতায় ফিরে আসেন। পত্নীকে শেষ সময় কিন্তু তিনি সঙ্গে আনেননি। মাদ্রাসা জীবনের শেষ পর্বে সারা জীবনের সঙ্গী ছিলেন। তাদের এক ছেলে এবং এক মেয়ে ছিল। মধুসূদনের শেষ জীবন চরম দুঃখ ও দারিদ্র্যের মধ্যে দিয়ে অতিবাহিত হয়। আইন ব্যবসায় তিনি তেমন সাফল্য লাভ করতে পারেননি। তাছাড়া অমিতব্যয়ী স্বভাবের জন্য তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েন। 1870 খ্রিস্টাব্দে 29 জুন আলিপুর জেনারেল হাসপাতালে কর্পদকহীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন এবং তাকে কলকাতার সার্কুলার রোডে সমাধি দেওয়া হয়। মহাকবি জীবনের অন্তিম পর্যায়ে জন্মভূমির প্রতি তার সুগভীর ভালোবাসার চিহ্ন রেখে গেছেন অবিস্মরণীয় পংক্তিমালায়। তার সমাধিস্থলে নিচের কবিতাটি লেখা রয়েছে: দাঁড়াও পথিকবর, জন্ম যদি তব বঙ্গেই, তিষ্ঠ ক্ষণকাল এ সমাধিস্থলে, মহীর পদে মহানিদ্রাবৃত দত্তকুলবধূ কবি শ্রী মধুসূদন। যশোরে সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি, জন্মদাতা দত্ত মহামতি রাজনারায়ণ নামে জননী জাহ্নবী।